নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আদালতে প্রতিনিয়ত চড়থাপ্পড় খেতে খেতে এই রাজ্যের সরকারের গালের চামড়া এতটাই মোটা হয়ে গেছে, এতটাই শক্ত হয়ে গেছে যে এখন তারা আর কোনো ব্যথাই অনুভব করে না। আদালত যত জোরেই থাপ্পড় মারুক না কেন, যত কষেই থাপ্পড় মারুক না কেন, কোনো ব্যথাই এই রাজ্যের সরকার অনুভব করে না। গালের চামড়া এতটাই মোটা হয়ে গেছে, বলতে পারেন গন্ডারের চামড়ার মতো মোটা হয়ে গেছে। নির্লজ্জ বেহার মতো থাপ্পড় খেয়ে আবার গালটা বাড়িয়ে দিচ্ছে। ওই যে গান্ধীজি বলেছিলেন, কেউ যদি এক গালে থাপ্পড় মারে তাহলে আর একটা গাল বাড়িয়ে দিন। এই রাজ্যের সরকার একেবারে দুই গাল বাড়িয়ে রেখেছে। একদিন কলকাতা হাইকোর্ট থাপ্পড় মারছে এক গালে, আর একদিন সুপ্রিম কোর্ট আর এক গালে থাপ্পড় মারছে, তারপরে আবার গালটা বাড়িয়ে দিচ্ছে নির্লজ্জ বেহার মতো। গত কয়েকদিন আগে আপনাদের সবার মনে আছে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে প্রায় ছাব্বিশ হাজার ছেলেমেয়ের চাকরি চলে গেছে। এক্সাক্ট সংখ্যাটা হচ্ছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি হারিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে। দু হাজার ষোলো সালের যে পুরো নিয়োগ প্রক্রিয়া, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশের পুরো নিয়োগ প্রক্রিয়া কলকাতা হাইকোর্ট বাতিল করে দিয়েছে, পুরো প্যানেল বাতিল করে দিয়েছে, তাই সবাই চাকরি হারিয়েছে। এখানে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিল, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, তারাও চাকরি হারিয়েছে। তার সঙ্গে কিছু যারা যোগ্য ব্যক্তি ছিল, যারা যোগ্য চাকরি প্রার্থী ছিল, নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছিল, তারাও চাকরি হারিয়েছে। এর জন্য অবশ্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কোনোভাবেই দায়ী নয়, কলকাতা হাইকোর্ট কোনোভাবেই দায়ী নয়। কলকাতা হাইকোর্টে এই রাজ্যের সরকার সঠিক তথ্যই দিতে পারেনি, স্কুল সার্ভিস কমিশন কোনো তথ্য দিতে পারেনি, ওএমআর শিটগুলো দেখাতে পারেনি। যারা যোগ্য, যারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছিল, তাদের ওএমআর শিট এই রাজ্যের সরকার যদি আদালতে দিতে পারতো, তা দেখাতে পারতো যে এরা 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 যোগ্য চাকরি প্রার্থী, এরা পরীক্ষা দিয়ে ভালোভাবে পাশ করে চাকরিটা পেয়েছে, এদের চাকরি দয়া করে কেড়ে নেবেন না, এরা সবাই যোগ্য ক্যান্ডিডেট, সেটা এই রাজ্যের সরকার স্কুল সার্ভিস কমিশন দেখাতে পারেনি। তাই বাধ্য হয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সবার চাকরি বাতিল করে দিয়েছে, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছে। কিন্তু এই রাজ্যের সরকার নির্লজ্জ বেহায়ার মতো আবার সুপ্রিম কোর্টে চলে গেছে থাপ্পড় খেতে এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে। সে যেতেই পারে। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই বলেছিলেন চাকরি চলে যাওয়ার পরে আপনারা কেউ দুঃখ করবেন না, আপনারা কেউ হতাশ হবেন না, আমি আপনাদের পাশে রয়েছি, এই রাজ্যের সরকার আপনাদের পাশে রয়েছে, আমরা লড়াই করব, আমরা উচ্চ আদালতে যাব। সে যেতেই পারে, এটা সাংবিধানিক অধিকার। কলকাতা হাইকোর্টের রায় পছন্দ না হলে সুপ্রিম কোর্টে যেতেই পারে। কিন্তু সুপ্রিম কোর্ট আজকে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায়, সেই রায় বহাল থাকবে। কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছে সেটা ভেবেচিন্তেই দিয়েছে।
কলকাতা হাইকোর্ট শুধু শুধু পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেয়নি। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, যদি এই রাজ্যের সরকার স্কুল সার্ভিস কমিশন সঠিক তথ্যই না দিতে পারে, কলকাতা হাইকোর্ট কি করবে? স্কুল সার্ভিস কমিশনকে তো আদালতে প্রমাণ দিতে হবে, তথ্য দিতে হবে যে অমুক ব্যক্তি নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, এই তার ওএমআর শিট, তাহলেই তো ল্যাটা চুকে যেত। School service commission O M R sheet দেখাতে পারছে না কেন? কিসের জন্য? আদালতে যদি প্রমাণ করতে না পারে যে এরা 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 যোগ্য ব্যক্তি, এই যে এদের ওএমআর শিট, এই ওএমআর শিটেই তারা আহ চাকরিটা পেয়েছে, তাহলে তাদের চাকরিটা কেন থাকবে? কি করে আদালত বুঝবে যে অমুক যোগ্য ব্যক্তি আর তমুক যোগ্য ব্যক্তি না? এটা কি করে বুঝবে আদালত? রাজ্য সরকার কোনো তথ্য দিচ্ছে না, হয় রাজ্য সরকারের কাছে কোনো তথ্য প্রমাণ নেই, সব ওএমআর শিট নষ্ট করে ফেলেছে, অথবা ইচ্ছা করে লুকিয়ে রেখেছে, তথ্য দিচ্ছে না। এটার তদন্ত হওয়ার প্রয়োজন রয়েছে, এটা সুপ্রিম কোর্টও মনে করেছে, সেই জন্যই সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কেই বহাল রেখেছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তো সুপ্রিম কোর্টের নির্দেশেই গঠন হয়েছিল। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়কে চ্যালেঞ্জ করে এরা সুপ্রিম কোর্টে গেছিল, এই রাজ্যের সরকার স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চ গঠন করে দিয়েছিল। সেই ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে আবার সুপ্রিম কোর্টে গেছে। মানে নাটক চলছে নাকি? আপনি কোনো প্রমাণ দিতে পারছেন না কে যোগ্য ব্যক্তি, কে যোগ্য চাকরি প্রার্থী, কে আসলে পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছে আর কে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, সেটা যদি আদালতে প্রমাণ করতে না পারেন তাহলে তার দায়িত্ব আপনার। আপনি মানুষকে ভুল বোঝাচ্ছেন, আপনার ভাইপো মানুষকে ভুল বোঝাচ্ছে। হাইকোর্ট বিক্রি হয়ে গেছে, হাইকোর্টের বিচারপতিরা বিক্রি হয়ে গেছে, আজকে বলবে সুপ্রিম কোর্টের বিচারপতিরা বিক্রি হয়ে গেছে, সবাই বিক্রি হয়ে গেছে, সিবিআই বিক্রি হয়ে গেছে, এনআইএ বিক্রি হয়ে গেছে, ইডি বিক্রি হয়ে গেছে, সুপ্রিম কোর্টের বিচারপতিরা বিক্রি হয়ে গেছে, কলকাতা হাইকোর্টের বিচারপতিরা বিক্রি হয়ে গেছে, পুরো জুডিশিয়াল সিস্টেম বিক্রি হয়ে গেছে, বিচার ব্যবস্থা বিক্রি হয়ে গেছে। শুধু তৃণমূল কংগ্রেস সৎ রয়েছে। তৃণমূল কংগ্রেস একেবারে সততার প্রতীক। এত সততার প্রতীক তারা যে কারা কারা যোগ্য চাকরি প্রার্থী, কারা কারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, তাদের ওএমআর শিটটাই দেখাতে পারছে না, তাদের ওএমআর শিট আদালতে দিতে পারছে না। এই যে ওএমআর শিট, এই ওএমআর শিট দেখে আপনি মিলিয়ে নিন এরা যোগ্য ব্যক্তি, এদের চাকরিটা দয়া করে খাবেন না। এই তথ্যটা যদি আদালতে দিত তাহলে তো সবার চাকরি যেত না। যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন, ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের কথা আমি বলছি না, কিন্তু যারা নিজেদের যোগ্যতায় চাকরিটা পেয়েছিলেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি এখনো মনে করে থাকেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের চাকরি ফিরিয়ে দিতে পারবে, মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে লড়াই করবে, সুপ্রিম কোর্ট আপনাদের চাকরি ফিরিয়ে দেবে, তাহলে আপনারা ভুল ধারণা নিয়ে চলছেন। কখনোই সেটা হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের চাকরি ফিরিয়ে দিতে পারবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় শুধু নিজের রাজনৈতিক স্বার্থে আপনাদেরকে টোপ দিচ্ছে, আপনাদেরকে সান্ত্বনা দিচ্ছে, নির্বাচনটা খালি পার হয়ে যাক তারপরে আপনাদের কথা ভুলে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, এই রাজ্যের সরকারের জন্য, এই রাজ্য সরকারের দুর্নীতির কারণেই আপনাদের চাকরিটা চলে গেছে। রাজ্য সরকার যদি সত্যি মনে করতো যে আপনারা চাকরিটা ফিরে পান, তাহলে আদালতে অবশ্যই আপনাদের ওএমআর শিটগুলো জমা দিত। সেটা এই রাজ্যের সরকার করছে না। নিজেদের রাজনৈতিক স্বার্থে, নিজেদের দলের রাজনৈতিক স্বার্থে শুধু আপনাদেরকে ভুল বোঝাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো। শুধু অভিযোগ করছে, আদালতকে গালিগালি গালিগালাজ করছে, বিচারপতিদের গালিগালাজ করছে, বিচার ব্যবস্থাকে গালিগালাজ করছে। আমরাই শুধু সৎ, আমরা যে সৎ তার কোনো প্রমাণ আমরা দেখাতে পারছি না, কিন্তু আমরা বলছি আমরা সৎ। এটা আপনাকে বিশ্বাস করতে হবে। আপনি যদি বিশ্বাস করেন তাহলে ভালো, নালে আপনি বিজেপির দালাল, আপনি বিজেপির চামচা। এই বিষয়ে আর কি বলবো বলুন, কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। এখন আপনাদের হাতেই সবটা, আপনারা সিদ্ধান্ত নেবেন যে এই দুর্নীতিগ্রস্ত সরকারটাকে রাখবেন কি রাখবেন না, এটা সম্পূর্ণ আপনাদের হাতে। এই সিদ্ধান্তটা আপনাদেরকে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।